আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। খুলনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আবারও অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আসলে ব্যস্ততার কারণে অনেক দিন ভিডিও ছাড়িনি, আর সত্য কথা বলতে কবুতরও ছিল না, বাচ্চা কাচ্চা যা ছিল সব বিক্রি হয়ে গেছে। নতুন কিছু টেডি কবুতরের বাচ্চা আছে একশো আঠাশ নম্বর টেডির, তো সেই জন্যই নতুন একটা ভিডিও নিয়ে এলাম। এই যে পেয়ার দেখছেন এটাও একশো আঠাশ নম্বর টেডির উস্তাদ সুলাইমান গ্রুপের কবুতর। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, স্টার্টিং কোয়ালিটি, চিউ চিউ বাচ্চা সবে হচ্ছে আপনার লফট থেকে বের করছি। তো এই পেয়ার বাচ্চা যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। মাশাআল্লাহ দেখেন কোয়ালিটি একদম পিওর জেনারেশন একশো আঠাশ নম্বর টেডি উস্তাদ সুলাইমান গ্রুপের। মাশাআল্লাহ কালার দেখেন দুটা সেম, সব কিছুই মাশাআল্লাহ। স্টার্টিংও একদম টপ কোয়ালিটির হবে। আসলে নতুন জায়গা ছাড়া এই জন্য এমন মনে হচ্ছে একটু, দেখেন মাশাআল্লাহ। তো ভিউয়ার্স কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স এখন যে পেয়ারটা দেখছেন এটা হচ্ছে ওস্তাদ আলী সাবানের কবুতর, ওই পেয়ারেরই বেবি। দেখেন মাশাআল্লাহ এখনই কোবরা স্টাইল হয়ে গেছে মাশাআল্লাহ। স্টার্টিং কোয়ালিটি একদম পিওর জেনারেশন। আপনারা যদি কেউ প্যারেন্টস দেখে নিতে চান এসে এখানে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন মাশাআল্লাহ। এবং নর্মাদি হবে মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি নর্মাদি হবে আশা করা যায় দুটা পেয়ারের, একদম অরিজিনাল ব্লাড লাইনে আলী সাবানের কবুতর। আপনারা যদি কেউ চান যে প্যারেন্টস দেখে এসে নিয়ে যাবেন তো নিতে পারবেন। তো ভিউয়ার্স এদের দাম হচ্ছে আলোচনা সাপেক্ষে, আসলে দাম বললে অনেক তর্ক বিতর্ক হয়, এজন্য বলতে চাচ্ছি না। আর ভালো কোয়ালিটির কবুতরের দাম আপনারা তো অবশ্যই জেনে থাকবেন। তো এই পেয়ার যদি কেউ নিতে চান তো যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, এসে যোগাযোগ করে নিতে পারবেন। ভিউয়ার্স এখন যে কবুতর দুটো দেখছেন এটাও একশো আঠাশ নম্বর টেডি উস্তাদ সুলাইমানের। এটাও দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, এটা একটু শক্ত হয়েছে বলে এখন থেকেই দাঁড়াচ্ছে, দেখেন মাশাআল্লাহ একদম গেট আপ অনুসারেই। তো ভিউয়ার্স এই পেয়ারও যদি কেউ নিতে চান এসে নিতে পারবেন। এর প্যারেন্টস আমার ঘরে আছে, যাচাই বাছাই করে তারপরে নেবেন। একদম র ব্লাড লাইনের কবুতর। তো কারো যদি পছন্দ হয় যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে। আসলে ব্যস্ততার কারণে সবসময় ভিডিও দেওয়া উঠে পারি না, আর আমার অ্যাকচুয়ালি কবুতর কম, কিন্তু যে কবুতরগুলো আমার পছন্দের শুধুমাত্র সেইগুলোই রাখি। আর পছন্দের কবুতরগুলো আশা করি আপনাদেরও পছন্দ হবে। তাই যদি কেউ যাচাই বাছাই করে নিতে চান অবশ্যই নিতে পারবেন। পিওর ব্লাড লাইনের কবুতর মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। দেখেন স্টার্টিং কোয়ালিটিটা দেখেন, চোখটা একদম ক্রিম চোখের হবে। তো কারো যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন ভিউয়ার্স, ইনশাআল্লাহ দিতে পারবো। দেশ এবং বিদেশেও এটা যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবো আমরা। তো যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখছেন, বাচ্চা জোড়া দেখছেন, এটা হচ্ছে oman টেডি, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, একদম নিষ্পরের কবুতর, একদম hundred percent pure Oman teddy, মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। দেখেন স্টার্টিং পজিশন ও হাই কোয়ালিটি। দেখেন এখনও চিউ চিউ বাচ্চা, এখনও মার্কল থেকে সরায়নি। তো এই পেয়ার বাচ্চাও যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, প্যারেন্টস সহ ভিডিও দিতে পারবো, সমস্যা নেই। আর কেউ যদি এসে দেখে নিতে চান তাও নিতে পারবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ইনশাল্লাহ একদম পিওর ব্লাড লাইনের কবুতর পাবেন। দেখেন কোয়ালিটিটা দেখেন মাশাল্লাহ। তো ভিউয়ার্স, কার যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, নম্বরে হোয়াটসঅ্যাপ ইমো আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন, আশা করি সব ডিটেলসে বলে দিতে পারবো। তো কার যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এখন যে কবুতর দুইটা দেখছেন এটা হচ্ছে চুহার বাচ্চা। দেখেন মাশাআল্লাহ একদম পিওর ব্লাড লাইনের চুহা। এই চুহা যদি কেউ উড়ায় নিতে চান হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারবো। আট ঘন্টা প্লাস যদি না ওড়ে তো আপনি টাকা ব্যাক নিয়ে যাবেন, কবুতর রেখে দিবেন। দেখেন কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ, একদম পিওর ব্লাড লাইনের চুহা কবুতর। কবুতর দেখে বোঝা যাচ্ছে কেমন হতে পারে। আসলে উড়ার জন্য মনে হচ্ছে এরা এখনই ছটফট করতেছে। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, ফোন করে দাম দর শুনে নেবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর। ভিউয়ার্স, এখন যে পেয়ারটা দেখছেন এটাও একটা oman টেডি সেট। দেখেন মাশাআল্লাহ নর্মাদি কনফার্ম হবে, প্যারেন্টস করার জন্য রেখেছিলাম। তো দেখেন এই পেয়ারও যদি কেউ এখন নিতে চান দিতে পারবো। এরা হচ্ছে সাত পরে চলে গেছে অলরেডি, বলা যায় সেমি অ্যাডাল্ট কবুতর। তো এই পেয়ার যদি কেউ নিতে চান তো যোগাযোগ করবেন, স্ক্রিন নম্বর দেওয়া থাকবে। কোয়ালিটিটা তো দেখতেই পারছেন, নখের উপর দাঁড়াবে এরা। তো এই পেয়ার যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করা সম্ভব আছে। তো কেউ যদি এসেও দেখে নিতে চান তো দেখে নিতে পারবেন, যোগাযোগ করবেন, স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, এক পেয়ার দেখেন একশো আঠাশ নম্বর টেডি, মাশাআল্লাহ রানিং কবুতর এটা, নর্মাদি কনফার্ম রানিং, ঘরেরই প্যারেন্টস। সো এই কবুতর যদি কেউ নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। মাশাআল্লাহ একদম ডাইরেক্ট ব্লাড লাইনের কবুতর, ইম্পোর্টেড ব্লাড লাইনের কবুতর। রিং আছে দেখেন নর এবং মাদের দুটারই কাছে। তো কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, ওদের যোগাযোগ করবেন। তো এই পেয়ারের দাম আমি আলোচনা সাপেক্ষে রাখছি। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটিফুল কবুতর, কেউ যদি নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে।
ভিউয়ার্স, এখন যে কবুতরটা দেখছেন এটা হচ্ছে ব্ল্যাক হর্সের বেবি। দেখেন অলরেডি আট পরে চলে গেছে। তো কেউ যদি এই নর কবুতরটা নিতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। মাশাআল্লাহ কোয়ালিটিটা দেখেন, একদম top class quality black horse কবুতর। তো এর দাম আলোচনা সাপেক্ষে, স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে। ভিউয়ার্স, অনেকদিন পর ভিডিও দিলাম, তো কারোর যদি কোনো কবুতর পছন্দ হয় আর যদি কোনো কবুতর প্রয়োজন হয় তো যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দিতে পারবো। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে। আর শেষে একটা কথা বলি যে কেউ যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে Khulna pigeons ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভালো কবুতরের ভিডিও সবার আগে পেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।